হ্যালো এভরিওয়ান, আমি Sumana. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদেরকে welcome জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আজকে যে ভিডিওটি আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার ছেলের বার্থডে দিনকার ভিডিও। যেহেতু ভিডিওটি অনেকদিন আগে আমি শ্যুট করে রেখেছিলাম কিন্তু আমি আপলোড করতে পারিনি, তো যাই হোক আজকে সময় পেলাম, ভাবলাম আজকে আপলোড করি। যেহেতু আমি প্রতিদিন রমজানের ভিডিওটা আপলোড করছিলাম, তাই ভাবলাম যে আজকে এটা আপলোড করি, তাহলে হয়তো একটু নতুনত্ব লাগবে, তোমাদেরও ভালো লাগবে আর আমারও বেশ ভালো লাগবে। তো যাই হোক দেখো এখন বসে আছি হচ্ছে কল্যাণী স্টেশন, যাব হচ্ছে কাঁচরাপাড়া, কিছু টুকিটাকি শপিং করার আছে, ছেলের জন্য কিছু জিনিসপত্র কিনবো তার জন্য। আর ছেলে হচ্ছে বোনের কাছে বায়না করেছিল যে মনির কাছ থেকে ও একটা স্পাইডারম্যানের ব্যাগ, স্পাইডারম্যানের ওয়াটার বোতল, স্পাইডারম্যানের টিফিন বক্স নেবে, তার জন্যই আমরা আরও যাচ্ছি। তো যাই হোক দেখো চলে এসেছি, আর সাথে আরও অনেক কিছু জিনিস কেনার ছিল। তো যেহেতু স্পাইডারম্যানের ব্যাগ বলেছিল আমার ছেলে, তো আমার ছেলের জন্য এদিকে দেখো স্পাইডারম্যানের ব্যাগ খুঁজছি, কিন্তু খুঁজে খুঁজে যাওয়া বা একটা পেলাম, সেটা আবার হচ্ছে পিঙ্ক কালার। আর পিঙ্ক কালার অতটা ও নিতে চাইবে না, আর নিলেও প্রচণ্ড নোংরা করে ফেলবে। তো যাই হোক তারপর লাগেজ কর্নার থেকে একটা ব্যাগ নিয়েছিলাম। তো তারপর দেখো চলে এসেছি এখানে এক্সপ্রেস বাজার, এখানে এসে কিছু জিনিস কিনবো। তো ভাবলাম যে এখানে এই যে টি শার্টগুলো দেখছিলাম, তো টি শার্টগুলো বেশ ভালো লাগছিলো, তো ভাবছিলাম যে হাজব্যান্ডের জন্য একটা নিয়ে নিই, যেহেতু কিছুদিন পরও বাড়িতে আসবে আর ও ভীষণ মানে ওদের ভীষণ মনে দুঃখ যে আমরা কিছুই নাকি ওদের জন্য কিনি না শপিং করতে গেলে, তাই ভাবলাম যে এখান থেকে দুটো টি শার্ট নিয়ে নেওয়া যাক। তো তারপর দেখো ছেলের জন্য ডেলি ওয়ারের শার্ট খুঁজছিলাম, যেহেতু স্কুলে যেতে হয় আর গরমকাল চলে আসছে, তাই ভাবলাম যে হাফ হাতা যে টি শার্টগুলো হয় সেগুলোই নেবো। তো এখানে এসে দেখছিলাম, তো ভাবলাম যে ওর জন্য একটা রেড টি শার্টও নিয়ে যাই, ওটাও আজকে পরতে পারবে, পরার পর কিন্তু আবার কি বলো তো স্কুলেও পরে যেতে পারবে। আর যেহেতু রেড কালার স্পাইডারম্যানের সব কিছুর সাথে কিন্তু ম্যাচ হবে, আর ব্লু কালারের প্যান্ট যেহেতু রয়েছে জিন্স প্যান্টে, ভাবলাম যে দুটো এখানে অর্ডিনারি মানে ডেলি ওয়ারের জন্য রেড কালারের টি শার্ট নিই। তো তারপর ওখান থেকে টি শার্ট নিয়ে চলে এসেছিলাম এই যে যেখানটাতে টিফিন বক্স, জলের বোতল এগুলো রয়েছে রাখার জন্য। তো ওখান থেকে মনের মতো একটা স্পাইডারম্যানের ওয়াটার বোতল আর একটা টিফিন বক্স নিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর ওখান থেকে আবার চলে এসেছিলাম বিশালে। যেহেতু রমজানের আগের দিন ভিডিওটি শ্যুট করা ছিল, তো খুব তাড়াহুড়োর মধ্যেই ছিলাম বলতে পারো, তো খুব একটা বেশি ভিডিও শ্যুট আমি করতে পারিনি। তো তারপর দেখো ওখান থেকে বিশাল থেকে জিনিসপত্র কেনার পর চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি মা বিরিয়ানি রান্না করছে, চিকেন বিরিয়ানি। তো ছেলে খেতে চেয়েছিল। তো চলো তাহলে বন্ধুরা এবার আমরা ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো যাই হোক দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়ে চলে এসেছি। এই যে ছেলের জন্য এবার বার্থডের জন্য ডেকোরেশন করব, তো তার জন্য তো দেখো স্পাইডারম্যানের এই থিমের এই বেলুন সব কিছুই কিন্তু আমরা অর্ডার করেছিলাম অনলাইনে, আর খুব ভালোভাবে এসেছে, মানে ভালো জিনিসপত্র দিয়ে গেছে। ভেবেছিলাম যে হয়তো খুব একটা ভালো হবে না, কিন্তু বেশ ভালোই দিয়ে গেছে। তো বোনরা এদিকে সাজাচ্ছে, মানে আমরা তিনজন মিলেই সাজাচ্ছিলাম, আর বোনরা এদিকে বেশি কাজ টাজ করছিলো, আমি ওদিকের কাজগুলো দেখছিলাম। তো দেখো বোন এদিকে সব কিছু মানে রেডি করতে বসে গেছে।
আর আমি যাব হচ্ছে ছেলেকে রেডি করব, আর ভাইয়া আসবে তারপরেই কিন্তু কেক কাটা হবে। তো যেহেতু ভাইয়া ডিউটিতে আছে, ভাইয়ার আসতে একটু দেরি হবে, তো ততক্ষণে আমরা সব কিছু সাজিয়ে গুছিয়ে রেডি করে রেখে দিই। ভাইয়া এলেই কিন্তু কেকটা কেটে নেব। আর যেহেতু আগামীকাল থেকে রমজান পড়ে যাচ্ছে, তো বোনও বাড়িতে চলে যাবে, ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। আর এদিকে দেখো সবাই তাড়াতাড়ি করতে গিয়ে এতটাই আমাদের গরম লেগে গেছে যে মানে এসিটাও চালিয়ে দিয়েছি, মানে এসির থেকে মানে এত ঠান্ডা হচ্ছে তাও যেন মনে হচ্ছে যে ঠান্ডায় বার হচ্ছে না। তো যাই হোক দেখো মোটামুটি এদিকে সব সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চলে এসেছি এই রুমে, ছেলের ড্রেসটাকে পরাবো। তো এই যে রেড টি শার্টটা নিয়েছিলাম, মানে দুটো টি শার্ট নিয়েছি, এটা এখন পরিয়ে দেবো জিন্স প্যান্টের সাথে, তাহলে হচ্ছে রেড আর ব্লুর মধ্যে একটা বেশ ভালো স্পাইডারম্যানের মতো কালারই আসবে। তো যাই হোক দেখো ওকে পরিয়ে দিয়েছি, ও তো পরতে চায় না, মানে নতুন জামা কাপড় ওকে পরাতে প্রচণ্ড কষ্ট। তো যাই হোক পরিয়ে দিয়েছি কোনো রকমে, যে মেশো আসবে মেশো আসবে, আর মেশো আসবে বললে না আমার ছেলে ঝটপট করে সমস্ত কাজ করে নেয়, মানে মেশো আসবে বললে ওর প্রচণ্ড আনন্দ হয় জানো তো। যেহেতু ওর বাবা বাড়িতে থাকে না, সেহেতু না ওর মেশো আসলে ওর ভীষণ আনন্দ হয়। এই যে স্কুলে যায় না, সবার বাবারা স্কুলে যায়, ও বাড়িতে এসে আমাকে বলে যে মা আমার পাপা কবে বাড়িতে আসবে, আমি কবে পাপার সাথে থাকবো, কবে পাপাকে খাইয়ে দেবো, পাপা কবে আমাকে খাইয়ে দেবে। ও না এই জিনিসগুলো ভীষণ মিস করে জানো। আমি বুঝতে পারি যে ওর খারাপ লাগে, কষ্ট হয়, তবুও আমি ওকে বোঝাই। তো যাই হোক দেখো ওকে রেডি করে নিয়ে চলে এসেছি এই রুমে। আর এদিকে দেখো ভাইয়াও কিন্তু চলে এসেছে, আর এদিকে কিন্তু আমরাও সবাই রেডি হয়ে গেছি। তো চলো এবার কেক কাটা হবে। আর এই যে ওর মানে ও যে ক্যাকটাসটা কিনেছিল, এখন সে ক্যাকটাসটাকে নিয়েই ও কেক কাটবে। তো চলো দেখা যাক ছেলের বার্থডেটা কীভাবে celebration করে। খুব বড়োর মধ্যে করিনি, ছোটোখাটো করেই করেছি, মানে একদম মানে বাড়ির কয়েকজনই, কোনো রিলেটিভকে বলতে পারিনি, বুঝতেই পারছো, আর কেউ আসতেও পারতো না যেহেতু আগামীকাল থেকে রমজান পড়ে যাচ্ছে। তো আর এদিকে দেখো মেশোকে দেখলে তোর তো আনন্দ ঠিক ঠিকানা থাকে না, মানে এতটা পরিমাণে ও খুশি হয়ে যায় বলার মতো না, মানে কী করবে না ও বুঝতে পারে না, এতটা পরিমাণে খুশি হয়ে যায়।
কাটো কাটো কেক কাটো।
আর এদিকে দেখো ওর পাপা ফোন করেছে, তো ভিডিও কলে আছে। তো চলো এবার কেকটা কেটে নিই।
ও সোনাটা মাইকে কাটো বাবা কাটো কাটো সোনা কাটো। এই বড় পড়ায়নি, মাকে দিতে হয় সোনা।
দিয়েছি না কেক। কেক
তুলে দাও, মেশো দাও মেশো দাও।
মিশুকে দাও,
এই ফ্রিজে ছিল বলে শক্ত হয়ে গেল নাকি গে? হবে দেখো ছুরি ভেঙে যায়নি।
ছিল না।
বটে যাবে না। কেন সুজা? হ্যাঁ দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুই দেখতে পাবো কি করে? হাত দিয়ে রেখেছে।
পাপাকে দাও, পাপাকে দাও, এনে।
মেশোকে দিচ্ছ? মেশোকে দাও মেশোকে দাও মেশোকে দাও, আগে মেশোকে দাও। আগে নানু ভাইকে দিতে হয়। আগে দাও।
ও ঠিক আছে।
এবার আমি খাই, আমি বলি খাবে, আমি খাবো।
হ্যাঁ
তারপরে আমি খাই। বাবা খাই। এটা এটা ছোট মেঠুনিকে দাও।
মৌসুমি করছি।
এবার আমার এখান থেকে নানু ভাই। হ্যাঁ, এটা আমরা আমরা খেয়ে নিই, আমরা আমরা ওটা আমরা খেয়ে নিই।
হ্যাঁ এদিকে আসো শোনা। হ্যাঁ
তা নানু ভাইয়ের ডিমটা দেওয়া হয়নি?
না এটা না, দাও দাও নানু ভাইকে দাও, নানু ভাইকে, নানু ভাইকে।
কি কেক কাটছি বাটি।
এই দেখো নানু ভাইকে দাও, নানু ভাইকে। ওটা ওর পাপাকে একটু দিয়ে দাও।
পাপা পাপা ফোনে নেই বলে
দেখো শোনা, আমার ফোনটা দেওয়া সাথে দিও না। এই পাপা, এই দেখো তোমার ছেলে কেক দিচ্ছে।
নাও নাও।
সেখানে পাই সব চেক করে।
আ করো, আ আ করো। এখন কেন শোনা? হ্যাঁ এই তো হ্যাঁ আমি একটা বাটিকে দিই।
এ ধর,
তো যাই হোক বন্ধুরা, ছেলের কেক কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটাই হচ্ছে একজন ফৌজি আর একজন ফৌজির ফ্যামিলির লাইফ। সত্যি কথা বলতে কি, মানে এই সমস্ত স্পেশাল ডেগুলোতে না সত্যি কথা বলতে ভীষণ খারাপ লাগে, যেন খুব মন খারাপ লাগে। ভাবছিলাম যে এবার আর celebration করবো না, যেহেতু রমজানও পড়ে যাচ্ছে, তবুও ছেলেটা বারবার করে বলছিল। আবার একবার ভাবলাম যে বাবা বাড়িতে থাকে না তো কী হয়েছে, আমি চেষ্টা করি জানো তো যে ওর সব কিছু ইচ্ছেগুলো পূরণ করার, যে ওর বাবা বাড়িতে থাকে না কখনো যেন ওর মন খারাপ না লাগে। আর আমার ছোট্ট ছেলেটা জানো তো ও অনেকটা বুঝে গেছে, ও অতটা মানে কি বলবো বুঝে গেছে যে বাবা সব সময় সব কাজে ওর সাথে থাকতে পারবে না, ওকে সবটা একাই করতে হবে। ও ওই জন্য না কী বলো তো যে মন খারাপ করে কিছু কিছু সময়, আবার কিছু কিছু সময়
দাঁড়া বেটা কেকটা দিয়ে এবার তাহলে।
হুম দে।
কিন্তু নিজেকে মানে সামলে নেয়। আমাকে বললে আমি ওকে বোঝাই, ও কিন্তু বুঝে
দাঁড়াও, ভিডিও হচ্ছে আমার।
হুম
যায়। আর আমাদের তো যেমন তেমন জানো তো, বলো তো ওর বাবার কতটা খারাপ লাগছে। আমরা তো এখানে তবু সবার সাথে আছি, আনন্দ করতে পারছি, মজা করতে পারছি, কিছুটা হলেও কিন্তু এই কষ্টটাকে ভুলে থাকতে পারছি। কিন্তু ওর কথা ভাবো তো, ওর কতটা কষ্ট হচ্ছে। ওর তো মনে হচ্ছে বলো যে আমি যদি বাড়িতে থাকতাম কতই না ভালো হতো। তবে ইচ্ছে আছে জানো তো যে যখন সব কিছু মানে ঠিকঠাক হবে, যে ও ঠিকঠাক সময় ছুটিতে বাড়িতে থাকতে পারবে, ছেলের জন্মদিনটা বড় করে পালন করব। তো দেখা যাক, আল্লাহ হয়তো অবশ্যই ইচ্ছাটা পূরণ করবে।
ইন্টারভিউ হচ্ছে না?
ইন্টারভিউ। তোমার জন্মদিন কেমন লেগেছে বলো? তুমি খুশি হয়েছো?
তুমি খুশি? কতটা কতটা?
তো যাই হোক বন্ধুরা, কথাগুলি বলতে গিয়ে আমি অনেকটাই ইমোশনাল হয়ে পড়ছি। তো যাই হোক দেখো এদিকে ছেলের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সব খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো বোন যেহেতু বাড়িতে যাবে আর অনেকটাই রাত্রি হয়ে গেছে, তো বোন দেখো বাড়িতেও বেরিয়ে গেছে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। তো চলো সবাইকে টাটা।